আবারও রামকৃষ্ণ মিশনের জমি দখলের অভিযোগ শিলিগুড়িতে। চালু করা সেবক রোডের সেবক হাউসের পর এবার মাটিগাড়ায়। গত 27শে জুলাই দখল হয়ে যাওয়া জমি ফেরত পেতে মুখ্যমন্ত্রীকে চিঠি পাঠিয়েছেন সাউডাঙ্গি রামকৃষ্ণ বিবেকানন্দ আশ্রমের কর্তৃপক্ষ। শহরের দার্জিলিং মোড় এলাকায় মাটিগাড়া জাতীয় সড়কের পাশে এবং একটি বেসরকারি উপনগরী লাগোয়া এলাকায় প্রায় 9.90 একর জমি আশ্রম কর্তৃপক্ষের। এর মধ্যে 10 বিঘা জমি আশ্রমের কেনা এবং বাকি জায়গা দানে পাওয়া বলে জানা গিয়েছে। এই জমির বেশিরভাগ অংশই দখল করে নেওয়া হয়েছে। জাল নথি তৈরি করে অনেকটাই জমি অন্যের নামে মিউটেশন করা হয়েছে বলে অভিযোগ।
এটা সাউডাঙ্গি যে আশ্রমটা আছে, ধ্রুবানন্দ স্বামীজি ওটা তৈরি করেছিলেন ওনার নেতৃত্বে। তারপর সাউডাঙ্গি আশ্রম কর্তৃপক্ষ এটা রামকৃষ্ণ মিশন, বেলুড় রামকৃষ্ণ মিশন ও মঠ তাদেরকে এটা প্রপার্টিটা দিয়ে দেয়। ওরাই এখন দেখভাল করে এটা। সাউডাঙ্গি এখন এটা রামকৃষ্ণ মিশন, খুবই পুরনো ঐতিহ্যশালী স্কুল চালায়, দাতব্য চিকিৎসালয়, সবাই যায়, আমরাও যাই। এখন ওদের উত্তরায়ণের আশেপাশে কিছু প্রপার্টি ছিল ওরা বলছে। আমি চিঠিটা কালকে পেয়েছি, আমাকে বলার পরে আমি এসে চিঠিটা পেলাম। আমি চিঠিটা পাওয়ার পর আমি স্বামীজিদের সাথে কন্ট্যাক্ট করেছি। আজকে ওনারা বলেছেন 3টের পরে আসতে চান ওনারা, ওনাদের সুবিধা হবে, আমি আসতে বলেছি। ওনাদের সঙ্গে কথা বলি, দেখি কী বল।
আমি 80-র দশক থেকে ছাত্র জীবন থেকে রাজনীতি করে এসেছি, আমি কোনো ভুইফোন না। আর এই শহরের মানুষ আমাকে, বাচ্চা বাচ্চারা আমাকে জানে। উনি আমার সম্পর্কে ভালো করে জেনে নেওয়া উচিত ছিল ওনার। নতুন মন্ত্রী হয়েছেন, হয়তো চাপ নিতে পারছেন না, দলের মধ্যে ওনার চাপ রয়েছে, কোথায় কি বলছেন সেটা উনি ঠিক রাখতে পারছেন না, মানসিক সন্তুলন হারাচ্ছেন। ধমকে চমকে আমাদেরকে কাজ হবে না। আমরা সিপিএমের বিরুদ্ধে লড়াই করে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে 80-র দশক থেকে লড়াই করছি, কিছু পাওয়ার জন্য লড়াই করতে আসিনি। ওনার কাছে যদি তথ্য থাকে, আমি ওনাকে চ্যালেঞ্জ করছি, উনি তথ্য মানুষের সামনে আনুন। আর যদি না থাকে, মন্ত্রগুপ্তির শপথ নিয়ে একজন দেশের এরকম মানসিক সন্তুলনহীন মন্ত্রীর পদত্যাগ করা উচিত। ওনাদের হাতে ইডি আছে, সিবিআই আছে, নানা ধরনের এজেন্সি আছে, সেটা না লাগিয়ে, তার বিচার না করে উনি মানুষকে নিদান দিচ্ছেন আত্মহত্যায় প্ররোচনা দিচ্ছেন, এটাও ক্রিমিনাল অফেন্স। আমি নিজে আইনজীবী, আইনটা আশা করি ওনার থেকে আমি বেশি বুঝি। আমি আইনের নোটিশ পাঠাচ্ছি, ওনাকে জবাবদিহি করতে হবে কোর্টের কাছে। আর যদি করতে না চান তাহলে ক্ষমা চান, শিলিগুড়ির মানুষ নয় পশ্চিমবাংলার মানুষের কাছে ক্ষমা চান যে এই ধরনের কর্মকাণ্ড করার আগে সুস্থভাবে যেন উনি বাড়ি থেকে বেরোন। অসুস্থতা ট্রিটমেন্ট করে মন্ত্রিত্বের কাজ করা উচিত। এই ধরনের বালখিল্যতা একজন কেন্দ্রীয় মন্ত্রীর শোভা পায় না। আমি আবার ওনাকে চ্যালেঞ্জ করছি, ওনার যদি ক্ষমতা থাকে উনি মানুষের সামনে তথ্য তুলে ধরুন, আর যদি না ধরেন, আমার আইনের উপরে আস্থা আছে, বিশ্বাস আছে, মানুষ আছে, তারা বিচার করবেন এবং শাস্তি ওনাকে পেতে হবে। আমাদের রাজ্যে আইন শৃঙ্খলা, রাজ্যের রাজনীতির পরিবেশ, বহুদলীয় ব্যবস্থা সবটাই আছে, সেটা রাজনৈতিকভাবে ওনারা করতে পারেন, কিন্তু বিজেপিকে মানুষ চিনে নিয়েছে। বিজেপি পশ্চিমবাংলার মানুষকে বাংলা বিরোধী, বাঙালি বিরোধী এটা বারবার প্রমাণ করেছে। আরেকবার ওনারা প্রমাণ করতে চলেছেন এবং ওনারা হারছেন, আরও হারবেন, আরও দৃঢ়তার সঙ্গে ওদেরকে আমরা হারাবো।
আপনাকেই টার্গেট করা হচ্ছে কি মনে করছেন?
রাজনৈতিকভাবে পেরে উঠছে না, অরাজনৈতিক কথাবার্তা যার কোনো ভিত্তি নেই, পাগলের প্রলাপ বকছেন, অস্থিরতা দলের মধ্যে এবং মন্ত্রিত্ব সামলাতে কোনোদিন অ্যাডমিনিস্ট্রেটিভ পদে ছিলেন কিনা আমি জানি না। একজন অ্যাডমিনিস্ট্রেটর, একজন মন্ত্রী, তিনি এই ধরনের বালখিল্যতা করতে পারেন না, যেটা আত্মহত্যার প্ররোচনা সামিল। আমি বারবার বলছি, প্রত্যেকের উচিত, আমরা যারাই পাবলিকের কাজ করি, যারা জনপ্রতিনিধি, প্রত্যেকের উচিত যে কোনো কথা বলবার আগে, যে কোনো বাক্য ব্যবহারের আগে সংযত হওয়া উচিত এবং তার প্রকৃত তথ্য মানুষের কাছে পৌঁছানো উচিত।
আমি বলবো না তোরা।